কালেকশন মাশাআল্লাহ, এ তো দেখা যায় পুরাই ফুটবল,
ভাই আজকে আজকে খালি একদম মাগনা দেওয়া দেবো, মনে করেন মাগনা দামে।
তাই নাকি?
আজকে আইস বিশাল, মাথার উপর দুইটা টিকলি আছে ভাই, দুইটারই টিকলি আছে, দুইটারই টিকলি আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটারই ঠিকলি আছে, এই যে দেখেন,
আর ইনশাল্লাহ কোয়ালিটিটাও খুব ভালো, ইনশাল্লাহ ডিম বাচ্চার কোনো প্যারা নেই, একদম ক্লিয়ার আছে, একদম নিউ রানিং, নিউ রানিং।
তারা নাই। আচ্ছা, একদম নিউ রানিং শোকিং। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে সুপার কোয়ালিটির একজোড়া আপনার বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, কালা কুচকুচা একজোড়া বিউটি কবুতর, একদম ভাই ফার্স্ট ক্লাস বিউটি কবুতর, একদম দেখার মতো মাশাআল্লাহ।
পাঠাই ভিডিও বানাচ্ছি তো একটু।
ওভার মুখির কালেকশন, এটা কিন্তু full jet full spring colour বলেন, সাইজ বলেন, মানে এক কথায় ভাই আমি লড়াইয়া চাড়াইয়া দেখাই দিই, একদম সেই লেভেলের একজোড়া আপনার মুখির কালেকশন পাইতেছেন। আসসালামু আলাইকুম রাবি ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ পাকের দোয়ায় খুব খুব ভালো আছি আল্লাহর রহমতে।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকের কালেকশন খুব একটা বেশি নাই ভাই, আগামী ভিডিও গেল ভিডিও সব সেল হয়ে গেছে, ও হয়তো চল্লিশ জনের মতো থাকবে। কিন্তু যতখানি আছে একদম চিপ রেটে, আমি যে রেটে কখনো বিক্রি করি না তার চেয়েও কম রেটে কবুতর দিছি।
হুম হুম আচ্ছা
যাদের মনে হয় আজকে লাওয়ার তারা ইনশাল্লাহ নিতে পারবেন, অনেক অনেক করে মানে ভালো, দামে দামে কম।
আচ্ছা
আর আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি আশুলিয়া সাভার ঢাকা, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ওই নাম্বারে পুনরায় দেখে শুনে নিতে পারবেন ভাই। ইনশাল্লাহ যে কবুতরটা ডিম বাচ্চা ক্লিয়ার আছে সেই কবুতরটা আমি সেল করার চেষ্টা করি ভাই। আজ থেকে দুদিন আগের ভিডিওতে আমি এক লক্ষ প্লাস কবুতর বিক্রি করছি, এক লক্ষ টাকা প্লাস কবুতর বিক্রি করছি, কোনো রকম মানে সমস্যার জন্য তো আসে না, ইনশাল্লাহ আসবেও না আশা করি আমি। আর আর যারা আমার ভিডিও দেখছেন আপনারা কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন আমার কথার সঙ্গে কাজে কতখানি মিল আছে বা মিল নাই, অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন রাব্বি ভাই আমরা এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া আপনার গোপালগঞ্জের বড় পাড়ার কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন একদম বিশাল সাইজ। রাব্বি ভাই, সাইজ তো দেখা যায় বিশাল ভাই।
ভাই ভাই সাইজ বিশাল, মাথার উপর দুইটা টিকলি আছে ভাই, দুইটারই টিকলি আছে, দুইটারই টিকলি আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটারই ঠিকলি আছে, এই যে দেখেন,
আর ইনশাল্লাহ কোয়ালিটিটাও খুব ভালো, ইনশাল্লাহ ডিম বাচ্চার কোনো প্যারা নেই, একদম ক্লিয়ার আছে
তারা নাই। আচ্ছা, জোড়া দাম কত চাইতেছেন ভাই?
ভাই। মানুষে পাঁচ হাজার ছ হাজার বিক্রি করে, রাব্বি ভাই তা না, চিপ চিপ রেটে দিয়ে দেয় মাত্র সাড়ে তিন হাজার টাকা একদম থাকবো, কোনো প্রকার কোনো দামাদামি করা যাবে না ভাই।
আচ্ছা, চিপ রেটে একদম সাড়ে তিন হাজার টাকা।
ভালো লাগলে নিবেন, না লাগলে ভাই বাদ দিবেন, খোলাখুলি কথা আমার ভাই।
আচ্ছা
একদম সাড়ে তিন হাজার টাকা, যার ভাল লাগবো তাই ফোন দিবেন, যার ভাল লাগবো না ফোন দেওয়ার দরকার নেই। এক পেয়ারি আছে, অ্যাভেলেবল নাই, এগুলো অ্যাভেলেবল দিতেও কেউ পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি পছন্দ হয় দুইটার মাথায় কিন্তু আপনার ঠিকই আছে, এই যে দেখেন, একদম পড়বো সাড়ে তিন হাজার টাকা।
একদম সাড়ে তিন হাজার
পছন্দ লিস্টে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবে। আর রাবি ভাই, একদম new running shocking shocking কবুতর মাশাআল্লাহ।
ভাই, একদম নিউ রানিং, new running ভাই। এটা কি কেউ কইব কিং?
না না না,
অরিজিনাল যদি এ গ্রেডের শৌখিন খুঁজেন তাহলে এটা ভাই একদম প্রথম রানিং হয়েছে কবুতর, এই ফার্স্ট দ্বিতীয়বারের দ্বিতীয় দ্বিতীয়বারের কবুতর ভাই।
তাইলে এটা একদম ইউ শেপের। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যদি কারো ভাই লাগে এটা আলোচনা সাপেক্ষে রাখার দরকার নাই, একবার বল দিই নয় হাজার টাকা, নয় হাজার টাকা, হাজার আট হাজার টাকা ভাই।
হুম আচ্ছা, বলে দেন দাম, বলে দেন। নয় হাজার টাকা, একদম নয় হাজার, আট হাজার টাকা।
কবুতরের কোয়ালিটি দেখবেন, একটু লাড়াচাড়া করে দেন ভাই কবুতর গুলো, একটু একটু মানে বোঝানোর একটু বোঝার বোঝার মতো ইয়া করে দেন কবুতর, মানে অরিজিনাল গোলাপি ঠোঁটের কবুতর আট হাজার একদম একদম।
আচ্ছা, এটা লড়াইয়া ছাড়াইয়া লড়াইয়া ছাড়াইয়া দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একদম দেখার মতো। তাহলে একদম আট হাজার একদম। আর রাবি ভাই, ও ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা কালদুম কালদুম কালদুম
কালদম, কালদম কবুতর মাশাআল্লাহ। বামে ডানে যেটা আছে এটা, আর বামে হলো মাদি।
নর
ডিম বাচ্চা রানিং আছে
ভাই, এগুলা চিন্তা করতে হবে না, খালি কবুতর নিবেন আর পালবেন
মাশাআল্লাহ। আর উড়াইবেন। জোড়াটা কত দাম চাইতেছেন?
ভাই। একদম ভাই আঠারোশো,
আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা, ষোলোশো টাকা।
একদম ষোলোশো,
এটা কি লাস্ট? দেন আজকে, দেন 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 দেন।
এটাই লাস্ট না ভাই, পনেরোশো হলে ফিক্সড।
পনেরো পনেরোশো টাকা।
এটা কিন্তু কালদম ভাই।
হুম হুম এই যে আপনার দামগুলা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং সবচেয়ে বড় সাইজের মধ্যে পাইতেছেন মাত্র পনেরোশো টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে সুপার কোয়ালিটির একজোড়া আপনার বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, কালা কুচকুচা একজোড়া বিউটি কবুতর, একদম ভাই ফার্স্ট ক্লাস বিউটি কবুতর, একদম দেখার মতো মাশাআল্লাহ।
পাঠাই ভিডিও বানাচ্ছি তো একটু
সামনে যেটা আছে ভাই রাব্বি ভাই, এটা কি ভাই?
মাদি নর, পাঁচ থেকে ছয় পেয়ার দেওয়া যাবে, পাঁচ থেকে ছয় পেয়ার দিতে পারবো,
আর পিছনে হলো নর। কোয়ালিটি ভাই কি কোন ভাই, এইরকমের পাঁচ থেকে ছয় পেয়ার
পাঁচ থেকে ছয় পেয়ার দিতে পারবো আমি ভাই। পাঁচ থেকে ছয় পেয়ার কোয়ালিটিটা একটু দেখাই ভাই লোক,
দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একশো একশো কোয়ালিটি।
একদম হাই কোয়ালিটির কবুতর, ডিম বাচ্চা শতভাগ গ্যারেন্টি আছে, ছয় পেয়ার দিতে পারবো।
ছয় পেয়ার দিতে পারবেন। তা জোড়া কত দাম চাইতেছেন?
এগুলো ভাই নিলে কোনো দামা দামি না, একদম চার হাজার টাকা, একদম চার হাজার।
একদম চার হাজার টাকা।
কোয়ালিটি দেখে কবুতরের দাম ভাই, কোয়ালিটি কোয়ালিটি কোয়ালিটি। আমি কোয়ালিটি ছাড়া কবুতর রাখিও এক টাকা কম না।
দামাদামির কোনো অপশন নেই।
দুই পেয়ার নিলে ভাই কিছু কিছু কম রাখবো, দুই পেয়ার একসঙ্গে দেখে দেবো না, কবুতর মিশানোর দরকার নাই, খাঁচায় খাঁচায় দেখাবো আমি।
আচ্ছা, দুই পেয়ার নিলে কিছুটা সম্মান করবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো একজোড়া, এই নিয়ে আমরা দ্বিতীয় নাম্বার পেয়ার দেখাইতেছি, এটা যেটা ফার্স্টে দেখাইছিলাম।
এটা হলো ফার্স্ট পেয়ার দেখাইছে, দেখাইছে এরা খাঁচাই, কবেন খাঁচাই।
হ্যাঁ, আর এটা এখন
আসলে গ্যালারি করার সময় নাই, আমি অফিসে যাবো, এর জন্য একটু প্রবলেম।
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার,
এটা দ্বিতীয় নাম্বার রিঙ্গের পেয়ার, এই যে ডাবলির কবুতর, একুশ রিঙ্গের কবুতর, ওই যে একুশ রিঙ্গের, হ্যাঁ ওই যে ওই যে বিশ রিং, হ্যাঁ এটা একদম বেডিং আছে কবুতর, ডিমের জন্য একদম পুরা হিটে আছে, মানে বুঝতে পারতাছেন বিষয়টা।
রিং এর পেয়ার না? আচ্ছা, ওই আচ্ছা দুইটারই। হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ হ্যাঁ,
যে নেবেন একদম চার হাজার। এখন দ্বিতীয়, হ্যাঁ একদম দ্বিতীয় পেয়ার চলেন।
একদম চার হাজার। আচ্ছা, এই যে দেখেন, এটা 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 তৃতীয় নম্বর, তৃতীয় নাম্বার পেয়ার, একচল্লিশ নাম্বার খাঁচা।
এটা হলো এটা হলো তৃতীয় নাম্বার পেয়ার, একচল্লিশ নাম্বার খাঁচা, বলবেন খাঁচা একচল্লিশ, আমি হাড়িটা নামাই দিই।
অথবা স্ক্রিনশট দিবেন বা তৃতীয় নাম্বার পেয়ার বলবেন, তাইলেই হবে।
হ্যাঁ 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 এই যে কবুতরের কোয়ালিটি দেখেন ভাই,
মাশাআল্লাহ ভাই রে ভাই, যে সাইজ, এই ভাই রে ভাই, এটা এটা ডিম বাচ্চা রানিং।
ভাই আজকে যা কবুতর আছে পুরো না মাথা নষ্ট করা ভাই, একদম বেডিং এর উপর কবুতর, মাত্র চার হাজার, চার হাজার।
দাম কত চাইতেছেন? চার হাজার, চার হাজার টাকা।
আসেন এখন আমি ছত্রিশ নাম্বার আসেন,
আচ্ছা, এই যে ছত্রিশ নাম্বারের, এই যে দেখেন, এটা হচ্ছে চার নাম্বার পেয়ার, এই যে ছত্রিশ, আর এটা চার নাম্বার পেয়ার, এটাও মনে রাখবেন।
খাঁচা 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 নাম্বার দেন, এই যে ছত্রিশ নাম্বার বলবেন আমাকে। এগুলা ভাই খুব ভালো কোয়ালিটির কবুতর ভাই, এগুলা এ গ্রেডের কবুতর, সব একখানের কবুতর এগুলা।
বাপ রে বাপ, রিং কয়টা রে ভাই? হ্যাঁ, একখানের কবুতর না,
হ্যাঁ কুমিল্লা চোদ্দ গামথান কবুতরগুলো আমি সংগ্রহ করছিলাম।
চেহারা দেখলেই বোঝা যায় রে ভাই, হাই কোয়ালিটি।
কোয়ালিটি দেখেন, এগুলা ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা জোড়া কবুতর ভাই, প্রতিটা কবুতর দেখেন পুরা হিটে আছে কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এই জোড়া কত?
এই জোড়াটা চার হাজার, একদম চার হাজার।
একদম একদম চার হাজার টাকা। আসেন, এটার কোনো আপনার নাম্বার নাই, এটা নাম্বার নাই, নাম্বার ছাড়া।
এখন খাঁচা, খাঁচার নাম্বার ছাড়া
এটা হলো পাঁচ নাম্বার পেয়ার, পাঁচ নাম্বার পেয়ার মনে রাখবেন।
এটা হলো পাঁচ নাম্বার পেয়ার।
কোয়ালিটি দেখছেন ভাই, একশো একশো।
এগুলা ভাই আসলে ইয়ার মধ্যে আসতেছে না, খাঁচার মধ্যে আসতেছে না তো, বা হাইটে খাঁচা আসে না।
হুম, দেখেন দেখেন মাশাআল্লাহ।
খুব ভালো কোয়ালিটির কবুতর আল্লাহ
ওরে ভাই, গলা গোলা তো যে লাম্বার, শেপ গুলো যে মোটা।
ভাই, এগুলো অরিজিনাল ইম্পোর্টের কবুতর ভাই, একদম ইম্পোর্টের কবুতর।
ইম্পর্টেন্ট না? তা এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা নিলেও ভাই একদমই চার হাজার থাকবে, কোনো কোনো প্রকারে কোনো দামাদামি করে যাবে না, একদম চার হাজার,
একদম চার হাজার টাকা, দামাদামি করা যাবে না, একদম চার হাজার, একদম চার হাজার টাকা। তারপরে এই যে আসে লাস্ট, এটা হচ্ছে ছয় নাম্বার মরুভূমি, ছয় নাম্বার ফের ভাই রে ভাই, বিশাল সাইজ ভাই মাশাআল্লাহ।
একদম লাস্ট পেয়ার, একদম মরুভূমি, মরুভূমি ছয় নাম্বার মরুভূমির উট, উট দেখাইলাম উট।
এইটাই যে বামেরটা মাদি আর ডানে হলো নর, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ মাদি নর, একদম ডিম বাচ্চা রানিং।
এই যে এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা চাইলে পাঁচ হাজার চাইতে পারি, দাম চার হাজার করে দেন, একদম চার হাজার।
চার হাজার টাকা, একদম চার হাজার।
লাস্ট লাস্ট ফিনিশিং কবেন, লাস্টে আগে জোড়া লাস্টে জোড়া, এর ভাই কথা বলবেন তাহলে আমি ভাই ওই চালিব চার হাজার।
হ্যাঁ আচ্ছা, তাহলে চার হাজার, চার হাজার টাকা।
দেন কোয়ালিটি দেখেন ভাই। ভাই
ভাই কি দেখাইতেছেন? এখানে একটা কপাল লাখ আছে, কপাল লাখের মাদি, আর ওই যে আউল শাটিনের নর।
কপাল লার্কের মাদি, আউল শার্টিং এর নর, হুম জার্মান লাল শার্টিং কয়টা
আচ্ছা, তো কোনটা কত ভাই?
ভাই? মাদিটা নিলে চার হাজার, চার হাজার একদম।
সেই যে কপাল লাখের মাদি চার হাজার একদম।
নটটা খুব তেজি ভাই, নটটা নিলে ভাই এক এক হাজার, জোড়াটাই চার হাজার, পঁয়ত্রিশশো।
নটটা খুব তেজি না? নটা নিলে একদম এক হাজার, আর জোড়াটা নিলে চার হাজার, পঁয়ত্রিশশো একদম। আর রাব্বি ভাই,
আমার মনে হয় না এরকম কোয়ালিটির মানে হাই পেলার কেউ দেখছে।
তাই নাকি? এটা কোন দেশের হাই ফ্লেয়ার ভাই?
এই যে এটা Pakistani high player.
Pakistani high flyer.
এই যে দুইটা ডিম মাশাল্লাহ মাশাল্লাহ জমে গেছে।
ও মাশাআল্লাহ, জমা গেছে।
হ্যাঁ এই দেখেন ডিম দুইটা ডিম জমছে।
এই যে দেখেন ডিম কিন্তু জমা গেছে দর্শক বন্ধুরা দেখেন,
আর কবুতর কিন্তু অমায়িক একটা কালারের কবুতর ভাই, যদি এটা কারো ভালো লাগে আলোচনা সাপেক্ষে রইলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
আমি খুব একটা আমার দাম রাখবো না, যদি কারো ভালো লাগে। আমার কবুতর পালার পাঁচ ছয় বছর পাঁচ সাল থেকে কবুতর পালে আমি এই ফার্স্ট এই কবুতর জোড়া পাইছি আমি।
হুম, মানে পাকিস্তানের মধ্যে সেরা একজন হাই ফ্লাইং।
হ্যাঁ এই সেরা এক জোড়া হাই পেলার আমার ফার্স্ট আমি পাইছি একটা জমা ডিম সহকারে ভাই।
আচ্ছা, জমা ডিম সহকারে দিবেন ভাই। মাশাআল্লাহ, ঝর্ণা শাটিন, ঝর্ণা শাটিন কবুতরের কালেকশন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
ঝর্ণা শাটিং ভাই, ঝর্ণা
সামনে টাকাটাই করতেছে এটা নর, আর পিছনে হলো মাদি।
একদম বিগ সাইজ, এটা নর। মাদিটা কালকে ডিম দিবে আল্লাহ যদি দেওয়া হয়,
কালকে ডিম দিবে। আচ্ছা, এটা দাম কত চাইতেছেন?
একদম আঠারোশো, ষোলোশো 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 ভাই।
একদম মাত্র আঠারোশো টাকায়। কোন কি ষোলোশো, ষোলোশো টাকায় ঝর্ণা শাটিন ভাই, টাই করি একশো একশো, কালার দেখেন
যে কবুতর দিব, যে কবুতর গুলা দিব আপনারা আসলেও ভাই ভাই আপনারা অস্থির থাকবেন যে রাব্বি ভাই এত কম দামে কবুতর কিভাবে দেয় ভাই। ভালো জিনিস আমি চাই আপনারা পালেন, আমি কম দামে দিয়ে দিলাম ষোলোশো ভাই।
মাত্র ষোলোশো। রাব্বি ভাই, ওরে ভাই অস্থির একজোড়া ব্লু বার মুখী, ব্লু বার মুখির কালেকশন।
মুখে মুখে
এটা কিন্তু full jet full spring colour বলেন, সাইজ বলেন, মানে এক কথায় ভাই আমি লড়াইয়া চাড়াইয়া দেখাই দিই, একদম সেই লেভেলের একজোড়া তার মুখির কালেকশন পাইতেছেন। ও সেই জুটি ভাই না, দেখা যায় যে দুজন এক লগেই ডিম বাচ্চা রানিং আছে।
একদম ফুল রানিং ভাই।
তা কত দাম রাখবেন ভাই?
এটা ভাই দামাদামি করা যাবে না, ভাল লাগলে নিবেন না, একদম পনেরোশো টাকা রাখবেন, একদম পনেরোশো পনেরোশো
হুম, একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দেখেন এই দামে কিন্তু কালো পাইবেন না ভাই, এটা একদম টপ কোয়ালিটির মধ্যে ব্লু বার পাইতেছেন।
ভাই। আমি দামাদামি করি না ভাই, কই তোরে
অবশ্যই অবশ্যই যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। রাব্বি ভাই, সাপচিলা, হ্যাঁ সাপচিলা, টাইগার মধ্যে সাপচিলা কবুতর মাশাআল্লাহ দেখেন।
ছাপছিলা টাইগারের মধ্যে অনেক সুন্দর একটা কবুতর ভাই, দেখার মতো একটা কবুতর
আরে বাবা, এত দেখা যায় পুরাই একদম রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ ডিম, হ্যাঁ আচ্ছা, ডিম বাচ্চা রানিং না ভাই?
ভাই। আজকে যা কবুতর দেখাবো সবগুলো অসম্ভব সুন্দর কবুতর ভাই, একদম রানিং ভাই, একদম পনেরোশো, চোদ্দশো, তেরোশো, আর পারবেন না
কত রাখবেন ভাই? একদম পনেরোশো, চোদ্দশো, তেরোশো, আর পারবেন না, মাত্র তেরোশো টাকায় সাপচিলা।
সময় খুব কম। কবুতর ভালা নামা দেন কই তোরটা, নাহলে কই যে পুতুলের মতো খারাপ হয়েছে কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুতুলের মতো কার রয়েছে এই যে দেখেন, মানে এটা ডিম দিয়ে দিব, বারবার হাড়িতে চলে যেতেছে নামাই দেওয়ার সত্ত্বেও।
রাবি ভাই মাশাআল্লাহ, পাগলা পাগলা, হ্যাঁ পাগলা সিরাজি,
ভাই পাগলা ভাই, নটটা অরিজিনাল লাহোরি, নটটা অরিজিনাল, মাদিটা ওই লাহোরি বললো ভুল হবে না কথা, আমি সিরাজি বলে দিলাম।
not original Lahori. আর হ্যাঁ সিরাজি এটা এটা কোয়ালিটি একটু কম আছে এই আর কি। আচ্ছা ডিম বাচ্চা রানিং আছে, জোড়া কত রাখবেন?
কোয়ালিটি ভালো আছে রে ভাই, ডিম বাচ্চা রানিং আছে। একদম নিলে ভাই পঁচিশশো, বাইশশো, দুই হাজার, আর পারি না,
পঁচিশশো টাকা, বাইশশো, দুই হাজার, আর পারেন না, আর পারবেনই না।
না আর সম্ভব না
দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায়। কোয়ালিটি দেখেন ভাই, একটা ব্লু বালেস একটা নর কিনতে গেলেও কিন্তু আপনার কমসে কম পনেরোশো টাকা লাগবে কমসে কম, সর্বনিম্ন।
ভাই। কবুতরটা কোয়ালিটি দেখেন ভাই, আমি কবুতর আজকে আর দুইটা লট কিনছি, কবুতর আনতে হবে, তার জন্য কম দাম দিচ্ছি।
হুম হুম
কবুতরের কোয়ালিটি দেখছেন ভাই,
মাশাল্লাহ খুবই সুন্দর আছে। তাহলে দুই হাজার টাকায়।
একদম দুই হাজার ভাই।
রাব্বি ভাই, ওরে ভাই রে ভাই মাশাল্লাহ, কি দেখাইতেছেন ভাই লালের মধ্যে?
ভাই লাল শৌখিন, লাল শৌখিন
লাল শোকিং, লাল টুকটুকা শৌখিন কবুতরের কালেকশন মাশাল্লাহ। এ তো দেখা যায় পুরাই ফুটবল,
ভাই, আজকে আজকে খালি একদম মাগনা দেওয়া দেবো, মনে করেন মাগনা দামে।
তাই নাকি?
আজকে মানুষে বিক্রি করবো ছয় হাজার, আমি বিক্রি করবো ভাই মাত্র চার হাজার, একদম চার হাজার ভাই।
চার হাজার, একদম চার হাজার।
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, আমি আমি এক কথা বুঝি, কোয়ালিটি কোয়ালিটি ছাড়া কবুতর আমার কাছে নাই।
আরে ভাই লাল টুকটুকা শৌখিন কবুতর কোয়ালিটি। আচ্ছা
চার হাজার না যান, পঁয়ত্রিশশো দেন, পঁয়ত্রিশশো দেন
পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায় শৌখিন কবুতর। এটা নর হারবে চলে গেছে, এটা কিন্তু মাদি।
ভাই।
হ্যাঁ একশো একশো কালার কোয়ালিটি, সাইজ দেখেন, কালার দেখেন, মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
সর্বোচ্চ কোয়ালিটি আছে ভাই কবুতরের।
রাব্বি ভাই আর এটা টান দিতাম, নাহলে তো আবার কোয়ালিটি বোঝানো যেত না।
হাড়িটা টান দেন
মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ, স্পেঞ্জেল কালারের মধ্যে এটা কি মানে মডার্না, গাজী মডার্না নাকি স্পেঞ্জেল?
ভাই, এটা স্পেঞ্জেল, স্পেঞ্জেল, স্পেঞ্জেল মডার্ন গাজি, গাজি স্পেঞ্জেল মডার্ন, ওটা হলো মাদি নর ভাই, অমাইক সাইজ, অমাইক সাইজ, একদম ডিম বাচ্চা কিনে আছে ভাই, ডিমের পুরো আছে কবুতর অবশ্যই এটা।
শুধু স্পেঞ্জেল মডার্না মাশাআল্লাহ। সামনে যেটা আছে এটা মাদি, আর পিছনে যেটা আছে নর। ওরে ভাই দুইটার যে কালার মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং না ভাই? দাম কত চাইতেছেন? ডিমের উপরে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন।
ভাই, চাইলে নয় দশ চাইতে পারি, নিলে ভাই সাড়ে আট হাজার, সাড়ে সাত হাজার, একদম সাড়ে সাত হাজার, সাড়ে সাত
আচ্ছা সাড়ে আট হাজার, সাড়ে সাত হাজার, একদম সাড়ে সাত, সাড়ে সাত একদম। আর রাব্বি ভাই মাশাআল্লাহ শোকিং, অরিজিনাল শোকিং কবুতর।
ভাই। অরিজিনাল শৌখিন ভাই,
এটা কি আপনার ব্ল্যাক চেকার,
এটা হলো বেলাকের মধ্যে মাক্সি চেকার বলে।
মাক্সি চেকার? হ্যাঁ আচ্ছা, হারবে যেটা আছে ওইটা, আর ডানেটা হলো মাদি।
হ্যাঁ ওটা নর মাদি,
নামায় টামায় একটু লড়াই চাড়ায় আপনাকে দেখাই দিই।
ভালো করে দেন, সুস্থ সবল আছে কিনা কবুতরটা ভাই।
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একশো একশো টাকার কোয়ালিটি।
আজকে যে দামে যে কবুতর দিব ভাই, ভাই ডিম দিবে ইনশাল্লাহ।
ডিম কি দিছে না দিব ভাই? দিয়া দিব না। জোড়ার দাম কত চাইতেছেন?
এই জোড়াটা চাইলে চার হাজার, নিলে একদম পঁয়ত্রিশশো।
চার হাজার, পঁয়ত্রিশশো।
একবারে ভাই মাদিটা নামাই দেন তো, দেন নামাই দেন।
হ্যাঁ মাদিটা নামাই দিতাম, আর নামায়া দিই, মাদিটা নামায়া দিই।
কবুতরের কোয়ালিটি দেখেন আগে, কোয়ালিটি দেখেন আজকে ভাই, একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ওই দেখছো হাড়ির উপরে আবার চলে যায়। তোদের ডিম দেওয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায় শৌখিন।
আচ্ছা আজকে মাগনা দামে দিয়ে দেন তিন হাজার, আর দাম তো আজকে দেন
এই কি কোন ভাই? তিন হাজার, তিন হাজার ভাই।
ভাই। মুরাসল, মুরাসল জি ভাই, মা নর মাদি রানিং হান্ড্রেড হান্ড্রেড
মোরাসেল, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে মাক্সি কালার। ব্ল্যাকটা নর না মাদি, আর মাক্সিটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে, কোয়ালিটি কেমন হইব ভাই? বাপ রে বাপ, যে ঠোঁট বোয়াল মাছ ধরন যাবো। দাম কত?
একদম রাখা যাবে এটা ভাই পঁচিশশো, বাইশশো, দুই হাজার, আর পারি না ভাই, না ভাই সব
পঁচিশশো, বাইশশো, দুই হাজার, আর পারেন না? দুই হাজার টাকায় মোরাসেল কবুতর কেউ দিব? দেখেন কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ।
ভাই।
এটা কি মডার্না?
মডার্না, মডার্না অরিজিনাল ইনপুটের মডার্না কোয়ালিটি, কোয়ালিটি দেখলে বুঝতে পারবে।
মডার্না কবুতর মাশাআল্লাহ, ইম্পোর্টেড। ওরে ভাই, কালার দুইটা দুই রকমের না?
কালার দুইটা দুই রকম। আমি হাইটা টান দিই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
হ্যাঁ, একটু টান দেওয়া দেখাই দেন। ওরে ভাই, দুইটার কোয়ালিটি মাশাআল্লাহ একদম একশো একশো কোয়ালিটি দেখেন।
ভাই ওটা নর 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 মাদি সরে দেন
এটা বামে যেটা আছে ভাই, এটা কি? এটা নর, আর এটা লগিয়ে মাদি। ডিপ। এই দেখেন মাশাআল্লাহ, আমি একটু টান টুন করে দেখাই দেই, তো কাঠের উপরে দাঁড়াই, দাঁড়ানোটা দেখেন, স্টাইল লাগে দেখেন মাশাআল্লাহ, কালারটা কিন্তু জোস। ডিম বাচ্চা রানিং।
ভাই। ডিম বাচ্চা রানিং মানে অনেক সুন্দর একটা কবুতর, কিছু বলতে হবে না।
আচ্ছা,
এই যে মাদিটা কিনছিল পনেরো হাজার টাকা দিয়ে, মাদিটা শুধু মাদিটা, দুটাই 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 কিন্তু রিঙ্গের কবুতর, দুটাই কিন্তু রিঙ্গের কবুতর ইনপুটের।
শুধু মাদিটাই মাশাআল্লাহ, দুইটাই রিং এর ইনপুট। দাম কত?
এক রিয়াল চাইলে তো দশ হাজার চাইতে পারি ভাই, এটা নিলে কোনো দামাদামি করবেন না।
আচ্ছা,
এই মাদির দামে নর আজকাল নর জোড়া জোড়াটাই ফিরিয়ে দিয়ে দেবো, ঠিক আছে ভাই?
মানে মাদির দামে নর ফ্রি।
হ্যাঁ নর ফ্রি একবারে ভাই আট হাজার টাকা।
কত? একদম আট হাজার টাকা।
আচ্ছা দেন সাত হাজার করে দেন, সাত হাজার করে, সাত হাজার একদম।
সাত হাজার, সাত হাজার টাকা একদম, একদম সাত হাজার টাকা সংগ্রহ করতে পারবেন।
আর একটু মাদিরা দেখা দেন ভাই, একটু একটু মাদিরা দেখা দেন ভাই,
এই যে দেখেন মাদিটা দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা হাই কোয়ালিটির মধ্যে আপনারা পাইতেছেন, একদম দেখার মতো মাশাআল্লাহ, একদম সাত হাজার।
সাত হাজার ভাই।
রাব্বি ভাই, শোকিং এর কালেকশন, শোকিং টাইগার শোকিং মাশাআল্লাহ দেখেন একদম বাপরে বাপ ইউসেপের মধ্যে মাশাআল্লাহ।
শৌখিন কালেকশন
এটা এখানে নরমাদি কোনটা ভাই?
ভাই, ওই বামে মাদি নর ডিম বাচ্চা করানো একদম ভাই পঁয়ত্রিশশো।
বামে ডাটে নর, ডিম বাচ্চা করছে। দাম কত বলবো? একদম পঁয়ত্রিশশো।
আচ্ছা দেয়া দেন বত্রিশশো ফিস্ট, তিন হাজার দেন।
কত? বত্রিশশো। দেন আজকা তিন হাজার দিছেন।
শোন মাদি মাদির দামে নরও ফিরি
ও আর মাদি দামে নর ফিরি।
ভাই, যেটা দামি যে দামে যে কই তোর দি ভাই, অন্য কেউ দেওয়া পারবো নাকি ভাই?
হ্যাঁ মাশাআল্লাহ, তাহলে মাত্র অনলি তিন হাজার।
বেশি দিয়ে ভাই অনলি ভাই তিন হাজার
তিন হাজার টাকা টাইগার শোকিং। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। কালার দেখেন আর কোয়ালিটি দেখেন আর সাইজ গুলোও দেখেন। রাব্বি ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া শোকিং, দুই জোড়া না, এক জোড়া ফার্স্টে দেখাইছি।
ভাই। দুই জোড়া, দুই জোড়া আছে হাই, একদম হাই কোয়ালিটির আছে দুই জোড়া, আর একটু লোয়ের মধ্যে আছে দুই জোড়া, আর সিঙ্গেল নর আছে দেখে দেবো আমরা।
হুম হুম আচ্ছা আচ্ছা, বামে যেটা আছে এটা আর ডানটা হলো নর, ডিম বাচ্চা রানি।
এটা হলো মাদি নর, ওটা পাকের কোনো সমস্যা না ভাই, এমনি মাস্তানি করে বেশি তো ভাই লাগে দেখেন পাক সারে মনে হয় এর হাল্লার করে হাল্লা পাকটা এমনি মেলাইস না, শৌখিন কবুতর পাক মেলালে ভালো দেখা যায় না, বেশি মাতব্বরি করে বেশি
ও আচ্ছা, মাস্তানি করে দেখে এরকম হয়ে যায়। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, মাথা পরিমাণ ডাক, ডাকে চরম লেভেলের ডাক মাশাআল্লাহ। এটা দাম কত চাইতেছেন?
ভাই। এটা দামাদামি করা যাবে না, একবারে আট হাজার টাকা, আট হাজার একদম আট হাজার।
আট হাজার টাকা একদম, একদম আট হাজার টাকা,
তারপর যদি কেউ একত্রে বেশি করে নেন আমাকে ফোন দিন ভাই, একদম ডিমের পুরে মাঝে তাইরি তাইরি বেড়াচ্ছে নরে, দেখে মনে ভাই বুঝতে পারতেছেন।
কিছু কম রাখা যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে একদম তাহলে আট হাজার।
আট হাজার ভাই।
রাব্বি ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া মডার্না।
মডার্না এটা ভাই গাজি, গাজি স্ট্রেচার,
কি মডার্না ভাই এটা? গাজী মডার্না, গাজী স্টেচার মডার্না দেখেন মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন। সামনেরটা ভাই এটা, আর পিছেরটা এটা হলো গিয়ে মাদি।
সামনেটা নর।
ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ।
জি ভাই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
একটু লড়াই আছাড়াই আপনাদেরকে একটু কোয়ালিটি দেখাই দিই, একটু কোয়ালিটি দেখাই দিই মাশাআল্লাহ।
এত লড়াই না কই তোর, এগুলা এগুলো তো ফুটবল কই তোর পয়রে দেবো আর বেশি লড়াইলে।
দেখেন এই যে দেখছেন কোয়ালিটি দেখছেন। দাম কত চাইতেছেন ভাই?
এ ভাই এগুলা দামা দাম না করলে বারো হাজার, একবার আজকে নয় হাজার, একদম আট হাজার, সাড়ে সাত হাজার, আর দামা দামি না ভাই, নরের দামে মাদি দিয়ে দিছে আজকে।
বারো হাজার, নয় হাজার, আট হাজার, সাড়ে সাত হাজার। নরের দামে মাদি দিয়ে দিছেন।
আর নরের দামে ভাই এক আজকে নতুন একটা খামার আনবার দাম উঠে হাত দরকার কই তোর কমাই দিলাম ভাই সাড়ে সাত।
হুম হুম তাহলে একদম সাড়ে সাত, সাড়ে সাত হাজার টাকা একদম।
রাব্বি ভাই, king collection, king king original king কবুতর মাশাআল্লাহ, একদম দেখার মতো বাংলা কিং, একদম বিগ সাইজের মধ্যে আছে, লাল গিয়ারও আছে।
হ্যাঁ ভাই, এটা original king, খালি কিং বলে বলো বাংলা কিং, দেশি কিং।
বামে যেটা আছে এটা বামে বামে, আর ডানাটা হলো মাদি, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, নর আর এটা মাদি, একদম ডিম বাচ্চা করানো, পুরা টুকটুকা ফুটফুটা কবুতর।
দাম হম
ডাকটা লয় কি দেখছেন ভাই? আসলে দেশি জিনিসের সিস্টেম অন্যরকম, দেখছেন?
তেজ একটু বেশি।
হ্যাঁ, তেজ বেশি হয় ভাই।
দাম কত?
চাইলে তিন হাজার, দিলে পঁচিশশো, একদম বাইশশো, আর দামা দামি বাইশশো, বাইশশোই সই বাইশশো না, হার হয় না ভাই, এটা লাস্ট
চাইলে তিন হাজার, পঁচিশশো, একদম বাইশশো, বাইশশো, বাইশশোই সই বাইশশো, আর সই হয় না, আর হয় না, এটাই লাস্ট, লাস্ট বাইশশো টাকা। ভাই এখানে দুইটা দুই জাতের কবুতর, একটা হচ্ছে ওরিয়েন্টাল, একটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন।
ভাই।
ব্ল্যাকলেস শার্টিনটা নর না মাদি?
ভাই এগুলা হলো ব্ল্যাক লেস শার্টিং মাদি নর, একদম রানিং।
মাদি। আর ওরিয়েন্টালটা নর। ডিম বাচ্চা রানিং আছে। জোড়াটার দাম কত চাইতেছেন?
দামাদামি করে না করলে একদম কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে ভাই?
একদম। আচ্ছা আচ্ছা, পঁচিশশো, বাইশশো, দুই হাজার ফিক্সড।
একদম পঁচিশশো, বাইশশো, দুই হাজার ফিস্ট। এই মাদির দামে আজকে কিন্তু নটটা দিয়ে দিছি
জোড়াই তো বেছে ভাই বত্রিশশো, তিন হাজার টাকা।
আমি, আজকে মাদির দামে নট দিয়ে দিছি ডাইরেক্ট, একদম দুই হাজার।
মাদির দামে নর দিয়ে দিচ্ছেন দুই হাজার, দুই হাজার,
এই বাইশশো, বাইশশো, মাত্র বাইশশো, বাইশশো না, আমি প্রথম তিনে বাইশশো, হ্যাঁ বাইশশো
বাইশশো। আপনারা বললেন দুই হাজার, প্রথম থেকে বাইশশো। ঠিক আছে, কয়টা দেয় দিবনি। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ ভালো যা সব ভালো তা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, চরম কোয়ালিটি একজন আপনার ব্ল্যাক গোল আর্চেঞ্জেল কবুতর, একদম ভাই দেখার মতো। দুইটার কালার দেখেন রাবি ভাই, বামে যেটা আছে এটা কি?
ভাই। নর মাদি ভাই, কিচ্ছু বলতে হবে না, খালি পালবেন, সব ভালো তার।
আর ডানটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে। শেষ ভালো তার জোড়া কত?
আরো দুই জোড়া কইতে আছে, সেই ভালো তার, সব ভালো তার। একদম তিন হাজার, তিন হাজার একদম ভাই, পঁচিশশো ফাইনাল, পঁচিশশো ফাইনাল, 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 একদম পঁচিশশো ফাইনাল
একদম তিন হাজার, পঁচিশশো, ফাইনাল পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় ব্ল্যাক গোলা আর্চেঞ্জেল কবুতর ডিম বাচ্চা করা রানিং পেয়ার পছন্দ হলে দ্রুত যোগাযোগ করেন। রাবি ভাই কিং কালেকশন, হলুদ কালারের দেশি কিং, বাংলা কিং দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম ইয়েলো কালারের মধ্যে।
ভাই, একদম দেশি কি একদম লাস্ট, শেষ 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 ভালো তার, সব ভালো তার ভাই।
আরো দুই জোড়া আছে, আর নাই?
আর আর না, এটা দিয়ে শেষ না, এটা ওটা হলো মাদি, বামি নর মাদি, একদম দামাদামি না করলে ভাই একদম কোনো দামাদামি করার কোনো অপশনই রাখবো না, ঠিক আছে ভাই?
বামে যেটা আছে এটা, বামে বামে ওই যে ওই যে ওইটা ওইটা এটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং, দাম কত রাখবেন ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম, মাত্র আঠারোশো টাকায়।
ভালো লাগলে নিবেন, না লাগলে বাদ দিয়ে দেবেন। হ্যাঁ একদম ভাই আঠারোশো টাকা, পনেরোশো টাকা ফিস্ট, পনেরোশো, পনেরোশো।
কি কন ভাই, পনেরোশো, পনেরোশো টাকায় আপনার হলুদ কিং পাইতেছেন। রাবি ভাইয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।